বই কেনা। আমরা সকলেই মজা করি যে একটি মাছিকে ঝাঁকুনি দেওয়া কতটা কঠিন। তবে আপনি কি কখনো সত্যিই চেষ্টা করেছেন? এটা প্রায় অসম্ভব। আপনি যে কোনো কোণ থেকে লুকিয়ে উঠতে পারেন, তবে আপনি যেমন আঘাত করেন, পুফ, চলে গেছে। এটা কেন? বিজ্ঞানীরা আবিষ্কার করেছেন যে একটি মাছির আমাদের মতো কেবল দুটি চোখ থাকে না, এর মধ্যে শত শত রয়েছে, পুরো মাথা ঢেকে রেখেছে। যদিও আমরা কেবল আমাদের সামনে যা আছে তা দেখতে পাই, একটি মাছি একবারে পুরো বিশ্বকে দেখতে পায়। এটি উজ্জ্বল লেখক আনাতল ফ্রান্সকে বিস্মিত করেছিল। তিনি একবার বলেছিলেন, যদি আমার মাথার চারপাশে চোখ থাকত, তবে আমি এই বিশাল এবং চমৎকার বিশ্বের পুরো সৌন্দর্য একবারে দেখতে সক্ষম হতাম। চোখ বন্ধ করে এক সেকেন্ডের জন্য কল্পনা করুন। এটি একটি সুন্দর তবে অনুশোচনামূলক চিন্তা। তবে এখানেই আনাতল ফ্রান্স আলাদা ছিল। তিনি শুধু অনুশোচনায় থেমে থাকেননি। তিনি আরও বলেন, আমার মনের চোখ শুধু দুজনের মধ্যে সীমাবদ্ধ নয়, এগুলো বাড়ানো বা কমানো সম্পূর্ণরূপে আমার উপর নির্ভর করে। আমি যত বেশি বিভিন্ন বিষয় অধ্যয়ন করি, ততই আমার মনের চোখ একে একে খুলে যায়। তাহলে আমরা কিভাবে এই মনের চোখ খুলব? প্রথম এবং সবচেয়ে সরাসরি উপায়টি সহজ, বই পড়ুন। আর বই পড়তে হলে প্রথমেই দরকার বই কেনার অভ্যাস, আকাঙ্ক্ষা। এ নিয়ে ভাবার আরেকটি উপায় আছে। দার্শনিক বার্ট্রেন্ড রাসেল বিশ্বাস করতেন যে বিশ্বের যন্ত্রণা থেকে বাঁচা সর্বোত্তম উপায় হল নিজের মনের মধ্যে নতুন পৃথিবী তৈরি করা। তিনি বলেছিলেন যে আপনার যতটা সম্ভব এই অভ্যন্তরীণ জগৎ তৈরি করা উচিত, যাতে জীবন যখন কঠিন হয়ে ওঠে, তখন আপনার সর্বদা আশ্রয় নেবার জায়গা থাকে। চিন্তা করুন, সাহিত্য যদি আপনাকে সান্ত্বনা না দেয়, তবে আপনি দর্শন চেষ্টা করতে পারেন। দর্শন যদি কাজ না করে, তাহলে আপনি ইতিহাসের দিকে ফিরে যেতে পারেন। ইতিহাস যদি আপনাকে হতাশ করে, তবে সর্বদা ভূগোল রয়েছে। অগণিত পৃথিবী আপনার জন্য অপেক্ষা করছে। কিভাবে আমরা এই দুনিয়া তৈরি করব? দুটি প্রধান পথ রয়েছে, ভ্রমণ এবং পড়া। তবে সত্যি কথা বলতে সবার কাছে বিশ্বভ্রমণের জন্য সময়, অর্থ বা এমনকি স্বাস্থ্যও নেই। তাহলে কি অবশিষ্ট আছে? গ্রন্থ। তারাই চূড়ান্ত পাসপোর্ট। সম্ভবত কবি ওমর খৈয়াম এই কথাই বোঝাতে চেয়েছিলেন যখন তিনি কেবল এক রুটি, একটি ফ্লাস্ক ওয়াইন এবং একটি কবিতার বই দিয়ে প্রান্তরে স্বর্গ খুঁজে পাওয়ার কথা লিখেছিলেন। রুটি খাওয়া হবে, ওয়াইন শেষ হয়ে যাবে, কিন্তু সঠিক বই, সঠিক বই চিরকাল আপনার সাথে থাকবে। লিখিত শব্দের শক্তি প্রাচীন। নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি প্রথম যে বার্তাটি অবতীর্ণ হয়েছিল, তা মূলত ছিল যে ঈশ্বর কলমের মাধ্যমে মানবজাতিকে শিক্ষা দিয়েছেন। আর কলম কোথায় বেঁচে আছে? বইয়ে। বাইবেল শব্দটির আক্ষরিক অর্থ বই। এমনকি হিন্দু ঐতিহ্যেও যে কোনো মহৎ কাজের আগে সাধারণ মানুষের দেবতা ভগবান গণেশকে আহ্বান করা হয়। আমরা জনগণ যদি বইকে সম্মান করতে না শিখি, তাহলে আমরা কিভাবে আশীর্বাদ আশা করতে পারি? তবে আমি জানি আপনাদের মধ্যে কেউ কেউ কি ভাবছেন, সবই খুব সুন্দর, কিন্তু বইয়ের টাকা কোথায়? আমার বিল পরিশোধ করতে হবে।
এবং এর মধ্যে কিছুটা সত্যতা রয়েছে। বই কিনতে টাকা খরচ হয়। এতে কোনো সন্দেহ নেই যে বই যদি সস্তা হতো, তাহলে আরও বেশি লোক সেগুলি কিনত। কিন্তু এটি একটি হতাশাজনক চক্র। আপনি একজন প্রকাশককে তাদের দাম কমাতে বলেন এবং তারা বলেন, আমি কিভাবে পারি, যথেষ্ট লোক সেগুলি কিনছে না। তারপর আপনি উল্লেখ করেন যে ফ্রান্সের যুদ্ধের আগে আপনি কিভাবে মাত্র কয়েক সেন্ট দিয়ে একটি দুরান্ত বই কিনতে পারতেন, যদিও বাংলার চেয়ে কম লোক ফ্রান্সি ভাষায় কথা বলে। প্রকাশক উত্তর দেন, কারণ তারা একবারে 20,000 কপি মুদ্রণ করতে পারে, আমাদের 2,000 বিক্রি করতে হিমশিম খেতে হচ্ছে। আমরা যদি আরও মুদ্রণ করি তাহলে আমরা দেউলিয়া হয়ে যাব। তাই আমরা আটকে আছি। বইগুলি ব্যয়বহুল কারণ লোকেরা সেগুলি কেনে না, এবং লোকেরা সেগুলি কেনে না কারণ সেগুলি ব্যয়বহুল। কাউকে না কাউকে এই চক্র ভাঙতে হবে, কিন্তু কে? প্রকাশক ঝুঁকি নিতে খুব ভয় পায়, তাদের জীবিকা বিপন্ন হয়ে পড়েছে। তাই এর দায় আমাদের পাঠকদের, কারণ আসুন বাস্তব হয়, বই কিনতে গিয়ে কেউ কখনো দেউলিয়া হয়নি। চিন্তা করুন, এমনকি যদি আপনি এখনই আপনার বই কেনার বাজেট 3 গুণ করে দেন, তবু আপনি ঠিক থাকবেন, কিন্তু আপনার মনের হঠাৎ সেই মাছির মতো অনেক চোখ থাকবে এবং বার্ট্রান্ড রাসেল যে কল্পনা করেছিলেন সেরকম অনেক জগৎ থাকবে। একজন ব্যবহারিক ব্যক্তি বই কেনার বিষয়ে অতিরিক্ত চিন্তা করতে পারেন, একজন দ্বিধাগ্রস্ত পাঠক অনিচ্ছাকৃত একটি কিনতে পারে, কেবল তারা এটা পছন্দ করে এবং হুক হয়ে যায়। এবং আমি আপনাকে বলতে চাই যে এটি একটি আসক্তি যা আসলে আপনার পক্ষে ভালো। আমি একটু স্পেশাল কেস, আমি বই লিখি, তাই সেগুলি তৈরি করি, এবং যখন আমার বইটি প্রকাশিত হলো এবং কেউ এটা কিনল, আমি নিজে কিনলাম। এটা কিছুটা আমার নিজের সিগারেট রোল করা এবং তারপর সেগুলি ধূমপান করার মতো। কিংবদন্তি লেখক মার্ক টোয়েনের একটি গ্রন্থাগার ছিল যা দেখার মতো। সবদিকে বই স্তূপ করা হয়েছিল, ছাদ পর্যন্ত পৌঁছাচ্ছিল এবং প্রতিটি পৃষ্ঠাকে ঢেকে রেখেছিল। এক বন্ধু একবার তাকে জিজ্ঞাসা করেছিল, মার্ক, তুমি কেন কিছু উপযুক্ত তাক পাও না? টোয়েন দীর্ঘশ্বাস ফেলে বলেছিল, ভাই, আমি এই গ্রন্থাগারটি তৈরি করার পর তাকের সামর্থ্য রাখতে পারছিলাম না এবং আমি আর বন্ধুদের কাছ থেকে তাক ধার নিতে পারছিলাম না। এবং প্রায়ই এইভাবেই গ্রেট ব্যক্তিগত গ্রন্থাগারগুলি তৈরি হয়েছিল, কিছু বই কেনার এবং সম্ভবত চুপি চুপি আপনি ধার করা জিনিস ফেরত দিচ্ছেন না। এটা মজার যে একজন ব্যক্তি যে কখনো একটা পয়সাও চুরি করবে না, ধার করা বই রাখার ক্ষেত্রে কিভাবে সম্পূর্ণ নির্লজ্জ হয়ে উঠতে পারে। একটা সুন্দর আরবীয় প্রবাদ রয়েছে যা ব্যাখ্যা করে যে কেন। এতে বলা হয়েছে, ধনীরা বিশ্বাস করেন যে অর্থ উপার্জন করা সবচেয়ে কঠিন কাজ, কিন্তু জ্ঞানীরা জানেন যে জ্ঞান অর্জন করা আরও কঠিন। ধনী ব্যক্তির শ্রমের ফল হল মানি। যদি আপনি সেই অর্থ কোনো জ্ঞানী ব্যক্তিকে দেন, তাহলে তারা কিভাবে এটা ব্যবহার করতে হয় তা জানতে পারবেন। কিন্তু জ্ঞানী ব্যক্তির শ্রমের ফল হল জ্ঞান, যা বইয়ে সংরক্ষিত থাকে। যদি আপনি কোনো ধনী ব্যক্তিকে একটি গ্রন্থাগার দেন যিনি পড়েন না, তাহলে তারা এটা দিয়ে কি করতে হবে তা জানতে পারবেন না। তাই জ্ঞান অর্জনকে সম্পদ অর্জনের থেকে একটি মহৎ সাধনা হিসাবে বিবেচনা করা হয়, এবং এই কারণেই যারা প্রকৃত মূল্য দেয় তারা বইয়ের জন্য অবাধে সম্পদ খরচ করেন। বেশিরভাগ মানুষই তাই। এক বন্ধু একবার আমাকে একটি হাস্যকর গল্প বলেছিল। এক ফ্যাশনেবল মহিলা তার স্বামীর জন্য জন্মদিনের উপহার কিনতে একটি দোকানে গিয়েছিলেন। দোকানদার তাকে বিভিন্ন ধরনের অভিনব জিনিস দেখিয়েছিলেন, কিন্তু তিনি মুগ্ধ হননি।
অবশেষে তিনি প্রস্তাব দেন, একটি ভালো বই কেমন? মহিলাটি উপহাস করে বলেন, ওহ, তার একটি আছে, একটি বই পুরো পরিবারের জন্য। ফরাসিদের সাথে এর বিপরীত, যাদের বইয়ের প্রতি এত গভীর শ্রদ্ধা আছে যে তাদের অপমানও তাদের চারপাশে ঘুরে। অন্দ্রে গিট যখন সোভিয়েত ইউনিয়নের কঠোর সমালোচনা প্রকাশ করেছিলেন, তখন প্যারিসের স্টালিনবাদীরা তাকে নিরন্তর আক্রমণ করেছিল। কিন্তু গিটকে সবচেয়ে বেশি কষ্ট দিয়েছিল যে তার অনেক লেখক বন্ধু নীরব ছিল। সুতরাং গিট তার প্রতিশোধ নিল। তিনি তার ব্যক্তিগত গ্রন্থাগারের প্রকাশ্য নিলামের ঘোষণা করলেন। প্যারিসের সাহিত্য জগৎ আতঙ্কের মধ্যে ছিল, কিন্তু যখন নিলাম শুরু হলো, তখন তারা আবিষ্কার করল যে গিট কেবল একটি নির্দিষ্ট ধরনের বই বিক্রি করছিলেন, যেগুলি তার বন্ধুরা তাকে উপহার দিয়েছিলেন তাদের ব্যক্তিগত শিলালিপির সাথে। তিনি সেগুলি মূল্যহীন যেন সে বিক্রি করছিলেন। প্যারিস শহর হাসিতে ফেটে পড়ল। অপমানিত লেখকরা নীরবে তাদের নিজের বই কিনতে হয়েছিল, প্রায়শ মূল দামের 2 বা 3 গুণ বেশি। তারা তাকে কখনও ক্ষমা করেননি। সুতরাং আমাকে জিজ্ঞাসা করতে হবে, আমরা কি কখনো বইয়ের শক্তির ব্যাপারে জাগ্রত হব? আমার দুঃখের বিষয় এটা নয় যে মানুষের বুদ্ধিমত্তার অভাব আছে, তাদের প্রচুর মাত্রায় আছে। আমার দুঃখ হল, জ্ঞানের প্রতি এই ভালোবাসা বই কেনার অভ্যাসে পরিণত হয় না। আর যারা বলেন তাদের কাছে টাকা নেই, তারা ফুটবল স্টেডিয়ামের বাইরে লাইনে দাঁড়িয়ে সেই কথা বলছেন, নাকি সবচেয়ে নতুন ব্লকবাস্টার সিনেমার লাইনে? তবে যথেষ্ট টিজিং ছিল। আরবিয়ান নাইটসের একটি গল্প দিয়ে শেষ করা যাক, যা আমি সম্প্রতি বুঝতে পেরেছি। এক রাজা একবার তার রাজকীয় চিকিৎসককে মৃত্যুদণ্ড দিয়েছিলেন, কারণ তিনি কোনো বিশেষ বই পড়তে পারেননি। মৃত্যুদণ্ড কার্যকর হওয়ার পর রাজা বইটি বাজেয়াপ্ত করেন এবং নিজে পড়ার চেষ্টা করেন, কিন্তু পাতাগুলি একসাথে আটকে ছিল, তাই তিনি প্রত্যেকটি পাতা উল্টানোর জন্য আঙুল চাটতেন। রাজা যা জানতেন না তা হল চিকিৎসক তার নিজের মৃত্যুর আভাস পেয়ে প্রত্যেকটি পাতার কোণে মারাত্মক তলায় প্রলেপ দিয়েছিলেন। একদম শেষ পাতায় ডাক্তার তার প্রতিশোধ প্রকাশ করে একটি চিঠি লিখেছিল। রাজা যখন এটা পড়ছিলেন, তখন তার নিজের ঠোঁটে নিয়ে আসা বিষ কার্যকর হয় এবং তিনি ভেঙে পড়েন। কিছু লোক কিভাবে বই কেনা এড়াচ্ছে, আপনি প্রায় ভাবছেন যে তারা ইতিমধ্যেই গল্পটি জানে এবং ভয় পাচ্ছে যে পৃষ্ঠা উল্টানো তাদের মৃত্যু হয়ে যেতে পারে। দেখার জন্য ধন্যবাদ। এটা যদি আপনাকে চিন্তা করায়, তাহলে সেই লাইক বাটনটি টিপুন এবং আরও গল্পের জন্য সাবস্ক্রাইব করুন। পরের বার দেখা হবে।